নমস্কার শ্রোতা বন্ধুরা, Amrita Dhara মোটিভেশন চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আশা করি ভগবানের কৃপায় আপনি ভালোই আছেন। আজ আমরা এই ভিডিওতে সীতা নবমী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রতের পালনবিধি এবং ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব। তবে ভিডিও শুরু করার আগে সকলকে একটাই অনুরোধ যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মা লক্ষ্মীর অবতার, বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্রের স্ত্রী সীতা। বৈশাখ মাসের শুক্ল নবমী তিথিতে মাতা সীতার পৃথিবীতে আবির্ভাব হয় বলে মনে করা হয়। এই কারণে বৈশাখের শুক্ল নবমী তিথিকে সীতা নবমী বলা হয়। এই সীতা নবমীর ব্রত হিন্দু মহিলা, বিশেষত বিবাহিত মহিলাদের কাছে পুণ্যব্রত। এই ব্রত পালনে স্বামীর কল্যাণ এবং সংসারের মঙ্গল হয়। শুক্ল নবমী তিথিতে লক্ষ্মীদেবী মা সীতা রূপে পূজিতা হন। সীতার সঙ্গে বিষ্ণুর অবতার শ্রীরাম, লক্ষ্মণ এবং হনুমানও পূজিত হন। সীতা নবমী ব্রত পালনের মধ্যে দিয়ে লক্ষ্মীনারায়ণেরই পুজো করা হয়। সীতা নবমী তিথিতে ভগবান লক্ষ্মীনারায়ণের এবং হনুমানের পূজা বিশেষ শুভ ফল প্রদান করে বলে মনে করা হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সীতা নবমী ব্রত হবে পাঁচই মে, বাংলার একুশে বৈশাখ সোমবার। নবমী তিথি শুরু হচ্ছে পাঁচই মে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে আর শেষ হচ্ছে ছয়ই মে সকাল আটটা আটত্রিশ মিনিটে। সীতা নবমী মধ্যাহ্ন মুহূর্ত পাঁচই মে সকাল দশটা পনেরো মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে। কিংবদন্তি অনুসারে মাতা সীতা অন্যান্য শিশুর মতো স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেননি, বরং মিথিলা রাজা জনক তাকে খুঁজে পেয়েছিলেন। গল্পটি শুরু হয় মিথিলা রাজ্যের গুরুত্বপূর্ণ ঘটনাবলী দিয়ে। পৌরাণিক কাহিনী অনুসারে বেশ কয়েক বছর ধরে মিথিলা দেশে এক ফোঁটাও বৃষ্টি হয়নি এবং পুরো রাজ্য খরা ও দুর্ভিক্ষের মুখোমুখি হয়েছিল। জমি শুকিয়ে গেছিল, ফসল শুকিয়ে গেছিল এবং মিথিলার মানুষ তাদের সমস্ত আশা হারিয়ে ফেলেছিল। রাজা জনক তার প্রজাদের দুঃখ কষ্ট লক্ষ্য করে সেই সময় হতাশ, বিচলিত এবং অত্যন্ত অসহায় হয়ে পড়েন। মিথিলার ক্রমশ অবনতিশীল অবস্থা দেখে ঋষিরা রাজা জনককে সোনার লাঙল ব্যবহার করে ক্ষেত চাষ করতে বললেন, যাতে রাজ্যটি দেবতা ইন্দ্রদেবের আশীর্বাদ লাভ করতে পারে। এরপর রাজা জনক জমি চাষ শুরু করেন এবং হঠাৎ তার লাঙলটি একটি বস্তুতে আঘাত করে আটকে যায়। তিনি বস্তুটি খোলার সাথে সাথে একটি অলৌকিক ঘটনা ঘটে। মাটি থেকে একটি শিশু কন্যা বেরিয়ে আসে এবং চারিদিকে এক ঐশ্বরিক আলোয় ভরে ওঠে। সেই সময় রাজা জনকের কোনো সন্তান ছিল না, তাই তিনি সেই মেয়েটিকে দত্তক নিলেন এবং তার নাম রাখলেন সীতা। জনক রাজের কন্যা হিসেবে তাকে জানকী নামেও সম্বোধন করা হয়। সীতা নবমীর সকালে তাড়াতাড়ি উঠে আপনার দৈনন্দিন কাজ শেষ করে স্নান এবং উপবাসের প্রতিজ্ঞা করুন। এবার একটি কাঠের চৌকির ওপর হলুদ কাপড় বিছিয়ে ভগবান রামের সাথে মাতা সীতার মূর্তি বা ছবি রাখুন। রাম সীতার মূর্তিতে শৃঙ্গারের সমস্ত দ্রব্য নিবেদন করুন। এই দিনে দুধ, ফুল, ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য নিবেদন করে রাম সীতার পূজা করুন। এরপর আরতি করুন।
এবার মা সীতার জন্মকাহিনী পড়ুন। শ্রীরাম এবং মা জানকীর মন্ত্র জপ করুন। সবশেষে ভগবান হনুমানের পূজা করুন। দুধ এবং গুড় দিয়ে তৈরি খাবার তৈরি করে নিবেদন করুন। সম্ভব হলে মাটির পাত্রে চাল, জল বা শস্য ভরে নিবেদন করুন। সন্ধ্যায় পূজা করার পর এই খাবারটি দিয়ে উপবাস ভঙ্গ করুন। ভগবান রাম এবং দেবী সীতার পুজো করলে ভক্তরা বৈবাহিক সুখ এবং আনন্দের আশীর্বাদ লাভ করেন। এই দিনে মাতা সীতার পূজা করলে মাতৃত্বের আশীর্বাদ পাওয়া যায়, বিশেষ করে সেই সব মহিলাদের জন্য যাদের সন্তান প্রসবের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে। বিবাহিত মহিলারা তাদের স্বামীদের নিরাপত্তা, সুখ, দীর্ঘায়ু এবং সামগ্রিক সুস্থতার জন্য মাতা সীতার কাছে প্রার্থনা করতে পারেন এবং মাতা সীতা অবশ্যই তাদের ইচ্ছা পূর্ণ করবেন। যে মহিলারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন তারা মাতা সীতার আশীর্বাদ নিতে পারেন, যাতে তারা আদর্শ স্ত্রী হতে পারেন। মানুষ এই দিন ধরিত্রী মাতার পুজো করেন, কারণ মাতা সীতা জনক রাজার ভূমি থেকে আবির্ভূতা হয়েছিলেন, তাই তার আর এক নাম ভূমিজা। সীতা নবমীর দিনে ভক্তরা যখন মাতা সীতা এবং ভগবান রামের পূজা করেন, তখন তারা ভগবান রামের আশীর্বাদও পেতে পারেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।